নিয়ে। এখানে আজকে মার্শালের রং হায়ার কিছু প্রোডাক্ট থাকবে, রং হায়ার, যেটা রং হায়া। দেখেন অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখা আমাদের পাশে থাকবে। কি কালেকশন দেখায় খুলে, অবশ্যই হিউজ ডিজাইন কিন্তু আছে। সরাসরি যারা মাদার হোলসেলার থেকে পাইকারি নিয়ে প্রোডাক্ট বিজনেস করতে চান বা যেসব ভাইয়েরা আপুরা বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। এবং ঈদ কালেকশন, এবারে ঈদের সব থেকে বেস্ট একটা কালেকশন হচ্ছে এগুলো। দেখেন একটা ক্যাটালগ এবং একটা পলি পেয়ে যাবেন সাথে প্রত্যেকটা থ্রি পিসের সাথে। এবং সরাসরি ফ্যাক্টরি থেকে যারা অল্প পুঁজিতে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সর্বনিম্ন চারশো ষাট টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়। দেখেন এটা থাকবে জামার ফ্রন্ট সাইডটা, জামার নিচের কাজটা আমি দেখাই দিয়ে যে এটা থাকবে জামার নিচে ডাউন পোর্শনের যে কাজটা, দেখেন কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। অবশ্যই যা যে ডিজাইন, যেসব পিন, যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সালোয়ার থাকবে এক কালার আড়াই গজ, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ার থাকবে এক কালার আড়াই গজ। এবং ওড়নাটা দেখেন, ওড়নার সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা ওড়নার সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। আর এগুলো কিন্তু ফ্যাশনেবল ওড়না থাকবে। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যে পিনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা জামার নিচে কিন্তু ডাউন পোর্শনে অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। সিকোয়েন্স প্লাস হাতার কাপড়েও কিন্তু কাজ করা থাকবে। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নার সাইডেও কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। অবশ্যই যারা একদম মাদার হোলসেলার থেকে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চান তারা কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একবার হলেও ঘুরে ঘুরে যেতে পারেন, ঠিক আছে? আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো কিন্তু প্রোভাইড করে থাকতেছি সরাসরি ফ্যাক্টরি থেকে। দেখেন আজকের লাইভে যেসব কালেকশন দেখাবো এগুলো থাকবে মার্শাল এবং রং হায়া, তারপরে আপনার মান্নাত কটন, ঠিক আছে? এগুলার ক্যাটালগের প্রোডাক্ট দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সব কালেকশন কিন্তু আজকের এই লাইভে আপনারা দেখতে পাবেন। যারা ঈদ কালেকশন করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, আইসা প্লাজা, তৃতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। আমাদের শোরুমে আপনারা এরকম হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা কোয়ালিটির সাথে দেখেন কি সুন্দর প্রিমিয়াম একটা ক্যাটালগ এবং একটা পলি দেওয়া থাকবে।
মাসে লাইক দিতে হবে লাইক
অবশ্যই যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইক এবং শেয়ার কমেন্ট করে দিবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন ডিজাইন কোয়ালিটি গুলো দেখবেন, মাথা মাথা নষ্ট করা। সালোয়ার থাকবে এক কালার পাক্কা আড়াই গজ এবং বডির কাপড়টা দেখেন, এটা হচ্ছে জামাটা। জামার প্রত্যেকটা ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা জামা ডাউন পোর্শনে অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। দেখেন এটা থাকবে হচ্ছে বডিটা, যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
লাইক
যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। প্রতি আপনাদের মাঝে এরকম আপডেট সব কোয়ালিটির কালেকশনগুলো সবার আগে তুলে ধরতে পারি আমরা রাবেয়া মিনা বুটিক হাউস। এবং আমাদের শোরুমের আমাদের শোরুমের নাম হচ্ছে Hasib perfect fashion world, Banti Bazar, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ঠিক আছে, আপনারা যে কোনো টাইমে চলে আসতে পারেন আমাদের শোরুমে, আইসে আমাদের শোরুম দেখে তারপরে প্রোডাক্ট শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? দেখেন এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন ডিজাইন কোয়ালিটিগুলো দেখবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা পিন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যেসব কালার যে পিনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা থাকবে মার্শালের প্রোডাক্ট, কি সুন্দর ডিজাইন কি সুন্দর কাজ করা থাকবে। দেখেন জামার ওড়নার সাইডে কিন্তু কাট আউট করা আছে এবং জামার নিচে দেখেন ডাউন পোর্শনে কি সুন্দরভাবে কাজ করা থাকবে। হাতার কাপড়ও কিন্তু নিচে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে। এগুলো যখন আপনি এই কাপড়গুলো হাতে ধরবেন তখন বুঝতে পারবেন আমরা কি পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আপনাদেরকে প্রোভাইড করে থাকতেছি। দেখেন এটা থাকবে মান্নাত কটনের মধ্যে, মান্নাত কটনের মধ্যে এটা হচ্ছে আরেক একটা আরেকটা ড্রেস। সমস্যা এই যে দেখেন এটা হচ্ছে মান্নাত কটনে আরেকটা ড্রেস। আপু নেট প্রবলেম হতে পারে, নেটের জন্য এরকম হয়ে থাকে। দেখেন এই যে এটা দেখেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট মান্নাত কটনে, কি সুন্দর সুন্দর ডিজাইন, কি সুন্দর সুন্দর প্রিন্ট, কালার কোয়ালিটি, মাথা নষ্ট করা একটা দামে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অবশ্যই রেটটা জানতে আমাদেরকে ইনবক্স করবেন, শুধুমাত্র ইনবক্সে রেটটা জেনে নেবেন বা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। একটা স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে রেটটা কিন্তু আপনারা জেনে নিতে পারেন। দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে এত, এত সুন্দর সুন্দর কালেকশন। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, ভাবতেছেন বাসায় বেকার বসে রয়েছে, ভাবতেছেন কি করবেন বুঝতে পারছেন না, অবশ্যই তারা কিন্তু থ্রি পিসের ব্যবসাটা বা যে কোনো ব্যবসা যদি বাসায় বসে থাকে যেসব আপুরা ভাইয়ারা ব্যবসা করতে চান তাদের জন্য বেস্ট একটা ব্যবসা হচ্ছে থ্রি পিসের ব্যবসা।
ভাই দিতে কথা বলতে হবে।
ঠিক আছে, আপনারা কিন্তু চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন অল্প পুঁজিতে। ভাই আপনি অল্প পুঁজিতেও কিন্তু প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এরকম না আপনার নতুন অবস্থায় যে বেশি পুঁজিতে ব্যবসা করতে হবে না, আপনি অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারেন আমাদের সাথে। এবং আমাদের থেকে যেসব প্রোডাক্ট আপনারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট আমাদের থেকে নেওয়ার পরে বিক্রি নাও করতে পারেন, এক্সচেঞ্জ করে যে কোনো টাইমে যে কোনো সময় প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এর জন্য আপনার ভয়ের কোনো দরকার নেই, আপনার কোনো টেনশন নেই, ঠিক আছে? আপনি যদি সেল নাও করতে পারেন এক্সচেঞ্জ করে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটিগুলো দেখবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই আজকের এই প্রোডাক্টগুলো যার যে ডিজাইন যেগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। রং রং হায়ার মধ্যে দেখেন, রঙ্গ হায়ার মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, কি সুন্দর সুন্দর ডিজাইন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা দিয়ে থাকতেছি আপনাদেরকে একদম রিজনেবল একটা রেটে। দেখেন কালেকশন ডিজাইন কোয়ালিটি গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা জামার নিচে ডাউন পোর্শনে অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা, ঠিক আছে? অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে নতুন জয়েন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এত সুন্দর সুন্দর আপডেট সব ভিডিও এবং লাইভ পাওয়ার জন্য, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও এবং লাইভ দিয়ে থাকতেছি। এর জন্য বলি ভাই সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার যখন একটা ভিডিও শেয়ার করবেন তা আপনার একটা শেয়ারের মাধ্যমে চলে যেতে পারে যে এরকম একজনের কাছে যে ভাবতেছে ব্যবসা করবে, ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা একদম পারফেক্ট, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। বা আমরা বলি ভাই আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই, আমাদের লাইফে আমরা বলে দিই, আপনারা একবার হলেও আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুম ভিজিট করে তারপরে আপনারা দেখে তারপরে প্রোডাক্টগুলো নিয়ে যান, ঠিক আছে? আমরা বারবার বলে দিই আমাদের শোরুমে আপনারা ভিজিট করেন, ভিজিট করে তারপরে প্রোডাক্ট নেন, তাহলে বুঝতে পারবেন আমরা কিরকম মানের কিরকম কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করে থাকতেছি। আর যারা ভাই অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনেন তারা একবার হলেও আমাদের শোরুমটা এসে ঘুরে যেতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি একবার আমাদের শোরুমে আপনারা আসেন তাহলে আর বাজারে যেখান থেকে প্রোডাক্ট কিনেন আর কোথাও যাওয়া লাগবে না, ঠিক আছে? আমাদের একটা ছাদের নিচে যেরকম হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, আপনার একটা দোকানকে সাজানো গোছানোর জন্য যেরকম বেস্ট সব কোয়ালিটি পেয়ে যাবেন। আবার আমরা যে একটা রেটে দিয়ে দিব, যে চিপ রেটে দিয়ে দিব, এই রেটটা বাজারের আর কোথাও পাবেন না, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইনগুলো, যেসব কালার, যেসব প্রিন্টগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এবং লাইভটা কিন্তু লাইক এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে। দেখেন প্রত্যেকটা কালেকশন ডিজাইন কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সব পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের কোনো প্রোডাক্ট যদি নিয়ে আপনার যে কোনো সমস্যা হয়, আপনি সেল নাও করতে পারলে কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট যে কোনো টাইমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন
বেশি দেড়শো
এটা থাকবে মার্শালে একটা কোয়ালিটি। প্রত্যেকটা প্রিন্ট, কালার কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটিগুলো দেখেন, কাজের ভাই ফিনিশিংই অন্যরকম, ঠিক আছে। উন্না সাইডটাতে দেখেন অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। উন্না সাইডটাতে অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে এবং ডাউন পোর্শনে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে।
কালকে আইনি কালকে কিনে দিবি
প্রত্যেকটা জামা ডাউন পোর্শনে অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
আঠারোশো সোমবার
প্রত্যেকটা জামার ডাউন পোর্শনে কিন্তু অনেক ভালো সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আজকে ক্যাটালগ এবং একটা পলি পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কাজ কোয়ালিটি কিন্তু আজকে দেখাবো আজকের লাইভে। অবশ্যই সম্পূর্ণ লাইভটা যারা আমাদের পাশে থাকবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং লাইক কমেন্ট করে দিবেন। আর যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন জামাতে ব্যাক সাইডে।
না হ্যাঁ
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, এটাও থাকবে মার্শালের মধ্যে, মার্শাল এবং রাংহায়া এবং মান্নাত কটনে আজকে প্রোডাক্টগুলো, ক্যাটালগের প্রোডাক্টগুলো নিয়েছি, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আপনার এগারোশো টাকার ভিতরে থাকবে, ঠিক আছে। এগারোশো টাকার ভিতরে ঈদ কালেকশন দেখেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে অনেক রকমের জর্জেট, বিপুল এবং পার্টি ড্রেস, ইন্ডিয়ান গর্জিয়াস কাজ করার মধ্যে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
বালা বালা কালেকশন
অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান, ঈদ কালেকশন করতে চাচ্ছেন, তারা কিন্তু আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন সালোয়ার কাপড় থাকবে এক কালার, প্রত্যেকটা জামার সালোয়ার কাপড় থাকবে এক কালার, ওড়নাগুলো থাকবে অনেক সুন্দর ফ্যাশনেবল কাটওয়ার্ক ওড়নার মধ্যে থাকবে। দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন, ডিজাইন কোয়ালিটি গুলো দেখবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কাজ ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা কালার, আরেকটা কাজ কোয়ালিটি, ঠিক আছে। কাজের ডিজাইন প্রিন্ট সবই কিন্তু আজকে লাইভে প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কাজ কোয়ালিটি কিন্তু ভিন্ন ভিন্ন থাকবে, ঠিক আছে। অবশ্যই যা যে ডিজাইন যেসব কালার যে প্রিন্ট গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন কি সুন্দর সুন্দর রং রাং হায়ার মধ্যে পড়া কিন্তু আজকের এই লাইভে আপনার দেখাই দিতেছি আপনাদেরকে। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ পলি পেয়ে যাবেন, ঠিক আছে।
মারা
প্রত্যেকটা জামার সাথে ক্যাটালগ এবং পলি পেয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করা সব ডিজাইন কাজ এবং কোয়ালিটি কিন্তু নিয়ে এসেছি আজকে রাং হায়ার মধ্যে, রঙ্গ হায়া রাং হায়া। দেখেন কি সুন্দর সুন্দর কাজ প্রিন্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
পাগল হয়ে
এগুলা মার্শালের মধ্যেও থাকবে। দেখেন প্রত্যেকটা কালেকশন ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যেসব কালার যেসব প্রিন্ট পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর প্রিন্ট কালার কালেকশন কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারতেছেন সরাসরি ফ্যাক্টরি থেকে। দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন, আরেকটা কাজ, আরেকটা কোয়ালিটি। যার যে ডিজাইন যেসব প্রিন্ট যে কালার কোয়ালিটি গুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে বলবেন না, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন
হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, আরেকটা কাজ।
ইউটিউবে
তোমার ইউটিউবে পঁচিশ হতে গেছে কেন?
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা ডিজাইন।
পঁচিশ হয়ে গেছে ফেসবুকে।
দেখেন যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না।
জামিনাটাই বুঝি ফেসবুকে যায় না, ইউটিউবে ফেসবুকে দোলনাতে যায়,
দেখেন মার্শালের মধ্যে কি সুন্দর সুন্দর ডিজাইন, কি সুন্দর সুন্দর কাজ কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে একদম রিজনেবল প্রাইসে।
বাড়িতে কেন আবার
সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম সরাসরি ফ্যাক্টরি থেকে, মাদার হোলসেল। ভাই আমরা সুতা থেকে গেড়ে সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপরে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করে থাকি। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ডিস্টার্ব হয়ে গেছে।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন। অবশ্যই রং কস আমাদের থেকে যে প্রোডাক্টগুলো নেবেন, আমাদের থেকে কোনো প্রোডাক্ট নিলে আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যে কোনো সমস্যা হলে বিক্রি নাও করতে পারলে এক্সচেঞ্জ করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাজ কোয়ালিটি দেখবেন মার্শালের মধ্যে প্রত্যেকটা কালেকশনই কিন্তু থাকবে একদম বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? কালার কোয়ালিটি যেরকম, ডিজাইন কাজ কোয়ালিটিও সেরকম। অবশ্যই যারা আমাদের শোরুমটা ভিজিট করে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। বা আপনারা ভিডিও যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে সপ্তাহে আমাদের এখানে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত যে কোনো টাইমে আপনারা ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা ডিজাইন, আরেকটা colour quality, hundred percent guarantee সহ কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? কাজ কোয়ালিটি এবং ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। অবশ্যই আজকে লাইভে কিন্তু অনেক কালেকশন দেখাচ্ছি। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে, যে কালারগুলো পছন্দ হবে, শুধুমাত্র আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে তারপরে এই প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন এবং কোয়ালিটি আছে যেগুলো লাইভে এত দেখানো যায় না, ঠিক আছে? লাইভে বিশটা পঁচিশটা প্রোডাক্ট দেখালে অনেক হয়ে যায়, কিন্তু আপনারা যারা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে? টেনশনের কোনো কারণ নাই, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে আসেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। প্রতিনিয়তই কিন্তু আমরা এরকম আপডেট সব লাইভ আপনাদেরকে উপহার দিয়ে থাকতেছি। দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি। ভাই এত সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আমাদের রাবেয়া মিনা বুটিক হাউসে। অবশ্যই আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এত সুন্দর সুন্দর সব আপডেট সব কালেকশন সবার আগে আমাদের কাছ থেকে পাওয়ার জন্য। দেখেন এটা থাকবে আরেকটা প্রিন্ট, আরেকটা কালার, এবং জামার নিচে ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা জামার নিচে ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। দেখেন এইগুলো হচ্ছে রাং হায়া, রাং হায়ার মধ্যে দেখেন রঙ্গ হায়া, কি সুন্দর কালেকশন, কি সুন্দর প্রিন্ট, কি সুন্দর কোয়ালিটি ডিজাইন। ভাই এগুলো দেখলে যে কোনো আপুরা থ্রি পিসের প্রেমে পড়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর প্রিন্ট কালেকশন কোয়ালিটি নিয়ে এসেছি আমরা রাবেয়া মিনা বুটিক হাউস আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কাজ, আরেকটা কোয়ালিটি। অবশ্যই যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন, আবারও বলে দিচ্ছি আমাদের শোরুমের ঠিকানা। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, আইসা প্লাজা তৃতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড অবস্থিত, পূবালী ব্যাংক এবং ইউসুফ ব্যাংকের উপরের তলায় আমাদের শোরুমটা। আপনারা কিন্তু যে কোনো টাইমে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে তারপরে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। দেখেন যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত এরকম আপডেট সব কালেকশন, আপডেট সব ডিজাইন সবার আগে দেওয়ার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন কাজ কোয়ালিটি গুলো দেখেন। ওনারা তো নিচে কিন্তু প্রত্যেকটা জামার কাজ থাকবে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এটারে হচ্ছে জামার উন্নার সাইডে এবং জামার নিচে অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক এবং বোরিং কাজ করা থাকবে। দেখেন এটা থাকবে উন্নার সাইডটা, এটা থাকবে জামার নিচের কাজটা। এই যে দেখেন এটা থাকবে জামার নিচে অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। দেখেন প্রত্যেকটা জামার নিচে কিন্তু এরকম ভাবে কাজ পেয়ে যাচ্ছেন। অবশ্যই কাজটা আমি প্রত্যেকটারই দেখাই দিতেছি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, আরেকটা কাজ কোয়ালিটি। অবশ্যই যার যে ডিজাইন, যেসব প্রিন্ট, যেসব কালার কোয়ালিটি পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। উন্নার সাইডে দেখেন কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা উন্নার সাইডে অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা থাকবে। অবশ্যই মাশাআল্লাহ প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যে প্রিন্টগুলো পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার যে ডাউন পোর্শনের কাজটা, এটা থাকবে জামার ডাউন পোর্শনের কাজটা, এটা থাকবে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইড এবং হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা জামার নিচে দেওয়া থাকবে, ঠিক আছে? হাতার কাপড়েও কিন্তু কাজ থাকবে। দেখাই দিই একটা প্রোডাক্টের হাতার কাপড় তো দেখানো হয় না, এই প্রোডাক্টটা দেখাই দিই, হাতার কাপড়েও কিন্তু কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দরভাবে হাতার কাপড়ে কিন্তু কাজ করা থাকবে। অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান, সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের লাইভটা। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা বিক্রি করি না, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, আরেকটা কোয়ালিটি। অবশ্যই যা যে ডিজাইন যেসব কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। দেখেন এটা, এটা জামার নিচেও কত সুন্দরভাবে কাজ করা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা জামার নিচে ডাউন পোর্শনে অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এবং আমাদের থেকে যেসব কালেকশন আপনারা নেবেন কোনো টেনশন নাই, ঠিক আছে? আপনি সেল না করতে পারলে যে কোনো টাইমে আমাদের থেকে এক্সচেঞ্জ করে তারপরে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন আজকের লাইভে লাস্ট একটা কালেকশন দেখাবো, এটা লাস্ট একটা ডিজাইন থাকবে, এটা কাজ কোয়ালিটিও থাকবে। এটা অবশ্যই যার যে ডিজাইন, যেসব কালার, যেসব কোয়ালিটিগুলো পছন্দ হয়েছে স্ক্রিনশট দিতে বল স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আজকের লাইভে লাস্ট একটা কালেকশন ছিল এটা। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে নতুন কোনো লাইভে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।